নমস্কার, unic astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। এপ্রিল দু হাজার পঁচিশ তুলা রাশির কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা থাকবে। দেখুন, তুলা রাশির বা তুলা লগ্নের আপনি যদি মানুষ হন, আপনার ক্ষেত্রে এপ্রিল মাস কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে, খুব বড় ধরনের কোনো সমস্যা থাকছে না, ক্ষুদ্র সমস্যা থাকতে পারে। স্বাস্থ্য নিয়ে বড় কোনো ইস্যু কিন্তু আমি দেখতে পাচ্ছি না। দেখুন, দ্বিতীয় নম্বর পয়েন্ট, আপনাদের ক্ষেত্রে এ মাসটা বেশ কিছু ক্ষেত্রে অপরচুনিটিগুলো কিন্তু নিয়ে আসবে। কোনো নতুন বিজনেস আপনি আরম্ভ করতে পারেন এই মাসটাতে, কোনো ব্যবসা আপনি নতুন করে শুরু করতে পারেন, কোনো কাজের সূচনা আপনার এই মাসে হতে পারে তুলা রাশি। এবং পাশাপাশি যাদের জ্ঞাতি শত্রুতা ছিল সেই শত্রুতাটা কিছুটা কমবে, এবং যারা মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছিলেন বা আপনার কোনো জায়গা থেকে আপনি কোনো টাকা পাবেন, সেই টাকা কিন্তু আপনার উদ্ধার কিন্তু হবে, অর্থাৎ আপনি সেই টাকাটা কিন্তু পাবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের অতি গাঢ় কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আপনারা যাদের কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে, আপনি তুলা রাশি অথবা তুলা লগ্নের মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু একটা এই সম্ভাবনাটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। কোনো জায়গা থেকে আপনার নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট হতে পারে, চাকরির আপনার সূচনা হতে পারে। এবং পাশাপাশি তুলা রাশির আমি বলবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার ভাগ্যপতি নিচস্থ, যে কোনো কাজে একটু বিড়ম্ বিড়ম্বনা হবে, অর্থাৎ মানে কোনো কাজ যে স্পিডে হবে এমন না, একটু ধীরগতি বা একটু থেমে থেমে থমকে থমকে কিন্তু কাজগুলো কিন্তু আপনাদের হবে। কোনো কোনো ক্ষেত্রে আপনি তুলা রাশি মানুষ ভুল সিদ্ধান্ত নিতে পারেন। আমি আবারও বলবো, ভুল সিদ্ধান্ত নিয়ে কোনো ক্ষেত্রে অর্থ আটকে যাওয়া বা অর্থ লস হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে তুলা রাশি অথবা তুলা লগ্নের মানুষের। পাশাপাশি বৃহস্পতি আপনাদের বিপরীত রাজযোগ সৃষ্টি করছে। আমি বলবো আপনাদের সরাসরি দ্বিতীয় ভাবকে দেখছে, ফিনান্সিয়াল জায়গাটা ধীরে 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 কিন্তু আপনাদের অনেকটাই বেটার রেজাল্ট কিন্তু আপনাদেরকে কিন্তু করবে। বৈবাহিক জীবন মোটের উপর কিন্তু ভালো রয়েছে। বৈবাহিক জীবন আপনাদের মোটের উপর কিন্তু ভালো দেখা যাচ্ছে। যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ের একটা গাঢ় যোগ কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। তুলা রাশি অথবা তুলা লগ্নের যোগাযোগ বা কথাবার্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আমি বলবো বিজনেস যারা করছেন, বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনারা যথেষ্ট লাভ আপনারা কিন্তু পাবেন। বিশেষ করে চোদ্দোই এপ্রিলের পর থেকে তুলা রাশি অথবা তুলা লগ্নের জাতকদের ক্ষেত্রে আমি বলবো ব্যবসা ক্ষেত্রে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন। অর্থাৎ অনেকে প্রশ্ন করে যে কোন সময়টা কৌশিকদা ইনভেস্টমেন্ট করবো, আমি বলবো চোদ্দোই এপ্রিলের পর আপনারা ইনভেস্টমেন্ট করুন, আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে বেস্ট রেজাল্টটা কিন্তু আপনারা পাবেন। এর সাথে সাথে তুলা রাশি অথবা তুলা লগ্নের ক্ষেত্রে এডুকেশনের পার্টটা কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। উচ্চশিক্ষা যারা করতে চাইছেন বা বাইরে গিয়ে যারা পড়াশোনা করতে চাইছেন, আপনি তুলা রাশি অথবা তুলা লগ্নের মানুষ, আপনারা কিন্তু একটা গুড রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। তুলা রাশি অথবা তুলা লগ্নের ক্ষেত্রে আমি আবারও বলবো, আপনাদের এ মাসে কোনো প্রপার্টি থেকে, কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে পারেন। পাশাপাশি ফরেন থেকে, বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিদেশ থেকে কিন্তু আপনারা লাভ পাবেন। ইনকামের নতুন নতুন সোর্স আপনাদের বাড়বে, ইনকামের সোর্স আপনাদের বাড়বে এবং আপনাদের উন্নতির মানসিকতাটা কিন্তু আরও বৃদ্ধি কিন্তু পাবে। পাশাপাশি তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা মানুষ রয়েছেন, আমি বলবো সন্তানের জায়গাটা কিন্তু আপনাদের শুভ হতে চলেছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন বা আগামী মাসে আপনার ডেলিভারির ডেট রয়েছে, যেসব যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আপনারা কিন্তু বেস্ট রেজাল্টটা কিন্তু আপনারা পেতে চলেছেন। তবে আমি বলবো আপনার পিতার স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কিছুটা সমস্যা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভ্রমণের যোগ কিন্তু দেখা যাচ্ছে এই মাসে। ছোটোখাটো ভ্রমণ কর্মসূত্রে হতে পারে বা নিছকই ভ্রমণ হতে পারে, এই ভ্রমণের যোগ কিন্তু রয়েছে। যারা বাড়ি ভাড়া বা দোকান ভাড়া দিয়ে চলছেন তারা কিন্তু ভালো রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। বিজনেসের ক্ষেত্রে আমি বলবো কাস্টমারের সাপোর্ট এবং আপনার যে মহাজন, মহাজনের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন এবং উন্নতির রাস্তা আমি কিন্তু দেখতে পাচ্ছি। তুলা রাশির উন্নতি কিন্তু অনেকটাই হবে। অর্থাৎ এতদিন যে যে কোনো জিনিস থমকে গেছিলো সেই জায়গাটা আপনাদের খুলবে এবং কর্মপ্রাপ্তি, নতুন চাকরি হওয়া এবং প্রমোশনের একটা গাঢ় যোগ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। তবে কর্মক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে পলিটিক্স হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। যে কোনো কাজ করবেন ধীর গতিতে করবেন, হঠকারিতার সিদ্ধান্ত আপনারা নেবেন না, অনেক ক্ষেত্রে রং ডিসিশান নিতে পারেন। মোটামুটি তুলা রাশির এপ্রিল মাসে সুযোগগুলো কিন্তু আমি বলবো আবারও আসবে। আপনাদের অনেক অংশে, আমি বলব অনেক অংশে আপনাদের যে মানে যে কোনো ক্ষেত্রে ব্লক হয়ে গেছিলো, বেশ কিছু ক্ষেত্রে ঋণ হয়ে গেছিলো, সেই ঋণগুলো কিন্তু ধীরে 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 পরিশোধ করবেন। এবং যাদের কোনো পেমেন্ট আটকে ছিল সেই পেমেন্ট আপনারা কিন্তু এই সময় কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আপনারা যারা এনজিওর সঙ্গে যুক্ত রয়েছেন বা সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি কোনো কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। অর্থনৈতিক জায়গায় কিন্তু খুব ভালো কিন্তু তুলা রাশি দেখা যাচ্ছে। আগামী দিন আর্থিক স্থিতি কিন্তু ধীরে ধীরে কিন্তু আপনাদের ভালো হতে চলেছে। শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিবে। তো এপ্রিল মাস তুলা রাশির ক্ষেত্রে একটা গোল্ডেন মান্থ হতে চলেছে। অবশ্যই আপনারা unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা ব্যক্তিগত জন্মছক অথবা হস্তরেখা বিচার বিশ্লেষণ করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।